সরকারের ভূমিকা কি দেখছেন তাহলে?
এই যে একটা মানুষের যাতায়াতের যে কত অবনতি হচ্ছে বুঝতে পারছেন? মানুষের কত কষ্ট হতে হচ্ছে সারাদিনের পর, যে যারা অফিস করে যারা বাড়ি ফিরছে তাদের কত একটা ভোগান্তি। কালীপুরে বাস দাঁড়িয়ে পড়ছে, তারা এখন যেতে হবে স্টেশনকে, তাহলে কীভাবে যাওয়া যাবে? তাহলে তাহলে বলুন না কত কষ্ট হতে হচ্ছে, দিনের পর দিন চলেই যাচ্ছে। আজ তো বলতে 3-4 মাস ধরে কাজ চলছে, তো তাহলে কত মানুষকে ভোগান্তি হতে হচ্ছে আপনারা কি বলুন না? আপনি দেখতে পাচ্ছেন তো কত মানুষকে কষ্ট করতে হচ্ছে, তাহলে চলছে।
অবশ্যই অবশ্যই 3 মাস ধরে চলছে এই জ্বালা একদম।
কিন্তু এটা যদি এখন যদি ভোটের সময় আসতো তাহলে হয়তো সুবিধা পাওয়া যেত, কিন্তু এখন তো ভোট নেই, তো তার জন্য সুবিধা পাওয়া যাচ্ছে না।
তাহলে হয়তো তড়িঘড়ি করে হতো এরকম।
হ্যাঁ, তাহলে তড়িঘড়ি হতো, কিন্তু আবার ভোট আসুক, মানুষ আবার ভোট দিক, তাহলে হ্যাঁ।
তাহলে কি মনে করছে রাজ্যের সরকার এখন তৃণমূল সরকার চলছে, 15 বছর ধরে ক্ষমতায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে একটা বিকল্প সেতু নির্মাণ করতে পারছে না তিনি?
হ্যাঁ, একদম, হ্যাঁ। হুম। তো মানুষ তো ভোট দিয়েছে, মানুষ তো বুঝেছে, তো মানুষ আরো ভালোভাবে জানুক বুঝুক যে যদি আরো যদি বেশি করে ভোট দেওয়া যায় যদি, তাহলে।
মানে 26-এ বলছেন খেলা ঘুরবে নাকি?
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছে মানুষ, তো বুঝতে পারছে তো, যারা এত ভোগান্তির মধ্যে দিয়ে আছে তাদের নিশ্চয়, তারা নিশ্চয়ই তাদের একটা জ্ঞান বুদ্ধি, মানুষের চোখ তো খুলছে তো, তাহলে এরপরেও যদি না চোখ খুলে তাহলে তো কিছু বলার নেই তাহলে।
মানুষ বুঝতে পারছে, চোখ খুলছে অবশ্যই। আচ্ছা, আরামবাগে তিনি তো এখানে আর দেখতে আসছেন না যে আরামবাগে কি হচ্ছে, কিন্তু আরামবাগে যারা দায়িত্বে আছেন, নেতৃত্বরা আছেন, যারা এমপি আছেন, বিধায়ক আছেন, তারা কি করছে?
হ্যাঁ। হুম। আর তারা কি করছে মানুষ হয়তো নিশ্চয়ই বুঝে গেছে, মানুষ তো আর বোকা নেই তো, যে আগেকার দিনের মতো আছে সেরকম আর নেই, হয়তো সবাই বুঝে গেছে যে তারা কিভাবে কি করছে সবকিছু জিনিস সবাই হয়তো বুঝে গেছে, কিন্তু
ভোটের সময় বলা যেতে পারে দেখা যাবে রেজাল্টে যে কি হবে।
হ্যাঁ হ্যাঁ, কি হতে পারে হয়তো।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুকান্ত সাউ, আমার বাড়ি হচ্ছে দেয়ানচক, আমি যাবো এখন বর্ধমান।
কোথা থেকে কোথায় যাবে? ধন্যবাদ দাদা।
Thank you.